আচ্ছা, gift পেতে কার না ভালো লাগে বলুন তো? আমিও আজ একটা খুব সুন্দর gift পেয়েছি আমার পরিবারের তরফ থেকে। কী gift পেলাম সেটা জানতে হলে তো ভিডিওটা শেষ অবধি দেখতেই হবে। যাই হোক, কথা না বাড়িয়ে এবার ঝটপট ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, অপুর সংসারের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। হঠাৎ করে ওনার জরুরি তলব এলো, phone করে বলল আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে নাও, একটু বেরোবো। কোথায় যাব না জেনেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। যাচ্ছি কাছেই একটা বিএমজি মলে। আমাদের বাড়ি থেকে ওই 20 মিনিটের রাস্তা হবে। দেখেছেন পড়ন্ত সূর্যের রোদটাতে রাস্তাটা কত সুন্দর লাগছে। মনটা বারবার বলে উঠছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। যাই হোক, গল্প করতে করতে প্রায় অনেকটাই চলে এসেছি। এবার মলে ঢুকে পড়ে আগে চলে যাব সোজা পার্কিংয়ে, গাড়িটা রেখে তারপরে ভেতরে ঢুকবো। দেখেছেন আপনাদেরকে কেমন হ্যালো করছে, মনে হচ্ছে আমাদের জন্যই ওয়েট করছিল। এখানটা আসতে আমার খুব ভালো লাগে। এই ভেতর দিয়ে যাওয়ার সময় রাস্তাটা এতটাই ঠান্ডা, প্রাণটা একদম জুড়িয়ে যায়। এবার চলে যাব সোজা পার্কিংয়ে, গাড়িটা রেখে তারপরে যাব। এই যে আমার উনি, এখন লিফটে করে যাব সোজা ফোর্থ ফ্লোরে। এতক্ষণ অবধি তো সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু এবার পড়ে গেছি একটু মুশকিলে। সবার সামনে ভিডিও করতে কেন জানি বড্ড লজ্জা করছে আমার। যাই হোক, লজ্জা টজ্জা গুলি মেরে এবার যাব ট্রেনে চড়ে। না মানে সামনে টয় ট্রেন দেখলাম তো, তাই একটু চাপতে ইচ্ছে করছিল, কিন্তু এই বয়সে তো আমাকে আর চাপা নেবে না এই খেলনা ট্রেনে। তো চলুন ট্রেন সরিয়ে রেখে এবার আসল কাজটা সেরে নেওয়া যাক। যা প্রচণ্ড গরম পড়েছে, ওর জামাটা দেখুন ঘেমে একদম ভিজে গেছে। এবার চলে যাব আমাদের গন্তব্যস্থল, এই যে রিলায়েন্স ডিজিটালে। হ্যাঁ, এখানেই এসেছি আজকে, তার বিশেষ কারণ হলো এই তো phone. আমার সারপ্রাইজটা হচ্ছে phone, ঠিকই ধরেছেন। আর আমার বেশ কয়েকদিন ধরে একটু ফোনের সমস্যা হচ্ছিল, সেটা আমার শ্বশুরবাড়িতে জানতো। একদিন সকালে হঠাৎ করে শাশুড়ি মা phone করে ওকে বলল, তোকে কিছু টাকা পাঠাবে তোর বাবা, অপুকে একটা ভালো phone কিনে দিস, আর কিছু প্রয়োজন পড়লে সেটা তুই দিয়ে দিস। বাড়ি থেকে টাকা পাঠাচ্ছে, সেটাও আবার phone কেনার জন্য। এটা শুনে কার না আনন্দ হয় বলুন তো। কিন্তু সত্যি বলতে কবে phone কেনা হবে সেটা কোনো ঠিক ছিল না। এটা আমার কাছে সত্যিই একটা অনেক বড় সারপ্রাইজ ছিল। এখানে অনেক রকমেরই phone দেখছি, অনেক ভালো ভালো ফোনের কালেকশান আছে এখানে, তো সেগুলো একটু দেখে নিচ্ছিলাম আর কি। তো এবার <laughs> একটু ছবিও তুলে নিয়েছি। phone দেখতে দেখতে হঠাৎ করে একটা জিনিস দেখলাম, দাঁড়ান আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে, এই কত ছোট্ট phone বলুন তো, আগে দেখেছেন আপনারা? আমি তো এই প্রথম দেখছি, একটা আঙুলের থেকেও ছোট phone. আপনাদের কারোর বাড়িতে থাকলে কমেন্টে জানাবেন কিন্তু অবশ্যই। তো phone দেখা দেখি এবার শেষ করে একটা phone পছন্দ করে নিয়েছি। এবার হয়তো অনেকেই বলবেন যে এ তো সাধারণ phone, এতে আবার দেখানোর কি আছে। হ্যাঁ জানি এটা আইফোন নয় বা কোনো নামি দামি বড় phone নয়, তবে কি জানেন, এটা আমার পরিবারের প্রিয় মানুষগুলোর কাছে থেকে পাওয়া একটা উপহার, আর এটা আমার কাছে ভীষণই দামি। মা বাবা আর বিশেষ করে ওকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা gift আমাকে দেওয়ার জন্য। এটা সত্যিই আমার খুব দরকার ছিল। phone কিনে বিল কমপ্লিট করে এবার বেরিয়ে পড়েছি। এটা আমার সেই পুরনো ফোনটা, অনেক স্মৃতি জড়িয়ে আছে জানেন এটার সঙ্গে, অনেক বছর ব্যবহার করছি। এবার যাব কাছেই একটা স্মার্ট পয়েন্টে সংসারের কিছু টুকিটাকি জিনিস নেওয়ার জন্য। আর এই যে উনি ঢুকেই আগে বিরিয়ানি কিট খুঁজতে লেগেছেন, বিরিয়ানি লাভার। আর ওদিকে আমিও টুকটাক কিছু গ্রসারি জিনিস নিয়ে নিচ্ছিলাম। অনেকটা রাত হয়ে গেছে, ঝটপট সব কিছু নিয়ে বেরোতে হবে আমাদের।
তো বেরিয়ে পড়েছি মল থেকে, এবার পার্কিং থেকে গাড়িটা নিয়ে বেরিয়ে যাব। দেখেছেন কেমন ছুটছে ও? অনেকটাই রাত হয়ে গেছে, বললাম না, হাতে নতুন phone পেয়ে শুরুতেই ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো সেই অনেকক্ষণ বেরিয়েছি, খিদেও পেয়েছে খুব। চলুন দেখি কি পাওয়া যায়। এই রাস্তার পরেই একটা মোড় পড়ছে, এই যে এখানে যে শিবের মূর্তিটা আছে, আমার খুবই ভালো লাগে এই মূর্তিটা দেখতে। তো চলুন, পাশেই একটা ফাস্টফুডের দোকান আছে, সেখানেই যাব এখন। লিজাজ খুব ভালো রোল বানাই জানেন এখানে। আমরাও এখানে নিয়ে নিয়েছি দুটো চিকেন রোল আর সাথে একটু icecream. এগুলোকে এখন খেয়ে তারপর বেরিয়ে পড়ব। এবার ফেরার পথ ধরেছি। কতটা রাত হয়েছে দেখেছেন, রাস্তাঘাটে একটাও মানুষজন নেই। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই।